নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বয়েস 129 বছর হলেও মা বড়ই ক্ষুদ্র, তাই ভক্তরা ভালোবেসে ডাকে ছানা কালী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওতে আমি অনেক নতুন নতুন তথ্য আপনাদের কাছে প্রদান করছি। কলকাতা তখনও সে অর্থে কলকাতা হয়ে ওঠেনি, অর্থাৎ তখনও কলকাতাকে আধুনিক শহর বলা যায় না। ইতিহাস ঐতিহ্যে যা প্রায় এক শতাব্দী প্রাচীন। কলকাতা জুড়ে তখন রাজ করছে দুই তাবড় ডাকাত। সে সময় একদিকে যেমন উত্তর কলকাতা যেমন দাপিয়ে বেড়াচ্ছে রঘু ডাকাত, অন্যদিকে দক্ষিণ কলকাতায় মনোহর ডাকাতের রমরমা। আর এই মনোহর ডাকাতের নাম অনুসারে বর্তমানে কলকাতার মনোহরপুরের নামকরণ হয়। এই মনোহর ডাকাতের সঙ্গে মিলেমিশে যেমন আজ ঐতিহ্য বহন করছে মনোহরপুর, তেমনি আধুনিকতার সাথে ঐতিহ্যে মিশেল হয়ে আজও পূজিত হন মনোহর ডাকাতের প্রতিষ্ঠিত কালীমা। প্রতি বছরের মতো এবছরও কালী পুজোর প্রাককালে সেজে উঠেছিল মনোহর ডাকাতের সাধের ছানাকালী। না এখন ডাকাত নেই, আর নেই ডাকাতের পরিবারও। কালের বিবর্তনে ডাকাতের বাড়িও আজ প্রায় ধূলিসাৎ। তবুও ঐতিহ্য বহন করে আজও করা হয় ছানাকালীর আরাধনা। অনেকে আবার এই ছানাকালীকে রঘু ডাকাতের কালী ভেবেও ভুল করেন। এই ছানাকালীর নামটা শুনতে একটু অদ্ভুত মনে হলেও এই নামের পেছনে আসল উদ্দেশ্য হলো এই মা কালীর মাপে খুবই ছোট। কথিত আছে এই কালী নাকি এশিয়ার সবচেয়ে ক্ষুদ্রতম কালী মূর্তি, তাই ভক্ত শিষ্যরা ভালোবেসে মাকে ছানাকালী বলে ডাকে। ছানাকালী নামটা শুনে মোটেও ভাববেন না যে কালী ঠাকুরের ছানা খেতে ভালোবাসে কিংবা তিনি নিরামিষী। আসলে এখানে ছানা শব্দটি আক্ষরিক অর্থে ছোট হিসাবে ব্যবহার করা হয়েছে। প্রমাণ হাত মাপের এই কালী মূর্তি 129 বছরের প্রাচীন। এই ঠাকুর এতটাই ক্ষুদ্র যে মূর্তির সামনে গেলে মায়ের দর্শন করা সম্ভব নয়, বরং বছরের বেশিরভাগ সময় ফুলমালার চাদরেই নিচেই ঢেকে থাকে মায়ের মূর্তিটি। তাই মাতৃমূর্তি দর্শন করতে গেলে ভক্তবৃন্দকে অবশ্যই পৌঁছে যেতে হবে মায়ের সান্নিধ্যে, তবেই না পাওয়া যাবে মায়ের দেখা। মনোহর ডাকাত অত্যন্ত নিষ্ঠা সহকারে মা কালী আরাধনা করতেন। তার শক্তির সকল আধার ছিলেন মা কালী, এমনটাই সে বিশ্বাস করত। রঘু ডাকাতের পূজিতা কালী আজও পূজিত হচ্ছে কলকাতার এই মনোহর পুকুরে। ডাকাতের আরাধ্যা দেবী হলেও এই কালী মূর্তি কিন্তু মোটেও ভয়াল দর্শন নয়। সম্ভবত এই মহাদেশের সবথেকে ছোট আকারের কালী মূর্তি এটি। অত্যন্ত ছোট আকারে হওয়ার জন্যই এই কালীকে আদর করে ডাকা হয় ছানাকালী। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।